তা ভাবলাম কৌস্তভের সঙ্গে দেখা করে, কৌস্তভ তো আমাদের পুরনো চেনা জানা, আমাদের পার্টির মুখপাত্র ছিল, আমি স্নেহ করি, আমাদের পার্টির নেতাও ছিল। তো এটা সামাজিক একটা সম্পর্কের ভিত্তিতে এখানে এসেছি। সে এখানে এসেছি bjp নেতার কাছে নয়, এখানে এসেছি kaustavbagchi বিয়েতে।
আমার বিয়েতে সিপিআইএম এর মোহাম্মদ সেলিমও ইনভাইটেড ছিলেন, বিকাশবাবু ইনভাইটেড ছিলেন, অধীরবাবুর সাথে আমি দীর্ঘদিন এই দল, কংগ্রেস দলটা করেছি। এটার সাথে কোনো রাজনীতি খোঁজার কোনো দরকার নেই, কারণ আমার যে রাজনৈতিক অবস্থান বর্তমানে সেটা সবাই পশ্চিমবঙ্গের মানুষ জানেন। আমার দৃঢ়তা পশ্চিমবঙ্গের মানুষ জানেন যে 2023 সালের মার্চ মাসের পর থেকে আমি এখন অবধি আমার মাথায় চুল গজাইনি। এই দুদিন কাজের জন্য হয়তো মাথায় একটু একটু গড়িয়ে যায়, একটু পরে আবার সেটা কেটে ফেলবো। তো সেই জায়গায় ওইটা নিয়ে অধীরদার সাথে এতক্ষণ হাসি মজা হচ্ছিল যে এটা কিন্তু যখন উৎপত্তি, এটা কিন্তু আমাদের সাথে থেকে এলো। হ্যাঁ দাদা নিশ্চয়ই, কিন্তু দৃঢ়তাটা সেটা আমার বরাবরই ছিল, আছে। তা আমি আবারও বলছি, অধীরদার সাথে আমার কোনো রকম কোনো এখানে কোনো রাজনৈতিক আলাপচারিতার কোনো ব্যাপারই না। সম্পূর্ণ একটা ঘরোয়া পরিবেশে অধীরদা বলেছিলেন আসবো, মোদি এসছেন, অধীরদা এসছেন, এটা আমার অত্যন্ত একটা পরম পাওয়া, এসে ওনারা আশীর্বাদ করেছেন। দেখুন, পশ্চিমবঙ্গের রাজনীতির পরিমণ্ডলীতে এই সৌজন্যের বাতাবরণটা এটা আজকের দিনে নেই। আমি এটা আমার বলতে কোনো দ্বিধা নেই। তৃণমূলের দু একজনের সাথেও আমার ব্যক্তিগতভাবে খুব ভালো সম্পর্ক। তো তাদেরকে যখন আমি নিমন্ত্রণ করেছিলাম, তারা বলেছিল গেলে আমাদের চাকরি চলে যাবে। তো এই জিনিসটা এটা বোধহয় থাকা, কারণ আমি তাদেরকে তৃণমূল হিসেবে ইনভাইট করিনি, একদম ব্যক্তিগত সম্পর্কের জায়গা থেকে দু একজনকে সেখানে আমার বলা। তো সেই জায়গায় তাদের না আসতে পারাটা তাদের নিজেদের একটা কোথাও বাইন্ডিংস। আমি এগুলো কোথাও আমার কোনো অসুবিধা নেই, আমি যে কোনো রাজনৈতিক দলের যেই হোক না কেন, সে যদি ব্যক্তিগতভাবে আমার বন্ধু বান্ধবের হয় বা আমার পরিচিত হয়, আমি কোনো রাজনৈতিক বেড়াজাল সব দেখি না, বা কোনো আমি রাজনৈতিক কোনো বাধ্যতা, কোনো বাধা আমি দেখি না। তো অধীরদাও সেটা অ্যাক্রস পলিটিক্যাল লাইন উনি এটা করলেন, এই সৌজন্যতাটা উনি দেখালেন। উনাকে আমার আলাদা করে তো কিছু বলার নেই, উনি আমার অত্যন্ত শ্রদ্ধার একজন মানুষ। বাস এটা নিয়ে কোনো রাজনীতি খোঁজার দরকার নেই, উনি আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agamani Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.